নিষেধাজ্ঞার গ্যাঁড়াকলে পিষ্ট ইরানের অর্থনীতি পুনরুদ্ধারে এবার নমনীয় হওয়ার ইঙ্গিত দিয়েছে তেহরান। দেশটির উপপররাষ্ট্রমন্ত্রী মাজিদ তাখত রাভানচি জানিয়েছেন, যুক্তরাষ্ট্র যদি আন্তরিকতা দেখায় এবং আরোপিত সব নিষেধাজ্ঞা প্রত্যাহার করে, তবে তারা ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কমিয়ে আনতে প্রস্তুত। বিশেষ করে চারশো কেজির বেশি উচ্চমানের সমৃদ্ধ ইউরেনিয়াম মজুতের বিষয়ে আপোষ করার সম্ভাবনা এখন আলোচনার টেবিলে। তেহরান বরাবরই পারমাণবিক অস্ত্র তৈরির অভিযোগ অস্বীকার করে একে বেসামরিক প্রয়োজনে ব্যবহারের অধিক দাবি করে আসছে। তবে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার তথ্য অনুযায়ী ইরান ইতিমধ্যে ষাট শতাংশ পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে, যা পরমাণু বোমা তৈরির সক্ষমতার খুব কাছাকাছি। ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে শূন্য সমৃদ্ধকরণ এর দাবি জানানো হলেও ইরানি কর্মকর্তাদের স্পষ্ট বার্তা, এই শর্ত মানার কোনো সুযোগ তাদের পক্ষে নেই। ওমান প্রাথমিক আলোচনার পর আগামী সপ্তাহে সুইজারল্যান্ডের জেনেভায় ফের মুখোমুখি হতে যাচ্ছে ইরান ও যুক্তরাষ্ট্র। এবারের আলোচনায় কেবল পরমাণু ইস্যু নয়, ইরানের জ্বালানি খাতে সম্ভাব্য মার্কিন বিনিয়োগের বিষয়টিও গুরুত্ব পেতে পারে বলে আভাস পাওয়া গেছে। ওমান ও জেনেভার এই বৈঠকগুলো মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা ও বিশ্ব রাজনীতির সমীকরণের বড় ধরনের পরিবর্তন আনতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা।